দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রয়েছি সেই। সালাম আলাইকুম মুরব্বী, কেমন আছেন? আর কোথায় থেকে আসা হয়েছে?
আসছি নারায়ণগঞ্জ দুই,
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ দুই।
তাই তো এখানে কবে আসা হয়েছে আপনারা?
জি। রংপুর গেছিলাম, রংপুর থেকে আবার আদমদিঘি, আদমদিঘি থেকে এখানে আসলাম।
তাই তো মেলাতে আপনি এসে কেমন লাগতেছে?
জি। হ্যাঁ ভালো, অনেক ভালো। জি অনেক।
এই মেলা, এই মেলা সম্বন্ধে আপনি কিছু বলেন তো, কি কি দেখলেন, কি অবস্থা?
মেলা তো ভালোবাসা দিবস,
জি জি হ্যাঁ,
তাই না? তো মানুষকে তো ভালোবাসতেই হবে, ভালোবাসাই সবচেয়ে বড় সম্পদ।
আপনার হাতে কি দেখছে মুরব্বী, একটু যদি বলতেন?
এটা একটা লতা,
লতা, একটু ভালো করে দেখাবেন আমাদের লতাটা।
এই যে
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা বলে নাকি লতা। এই লতাটা কি কি হয় আমরা একটু আপনাদেরকে দেখাবো, আপনাদের আপনারা দেখুন যে এই যে এটাতে কি হয়,
এটা গাছের লতা, এটা আর কি হবে, এটা একটা
মানে দেখতে সৌন্দর্য তাই।
হ্যাঁ।
ও আচ্ছা, আমি কিছু আপনার কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে বিভিন্ন ধরনের ড্রেস পরে, পোশাক, হ্যাঁ পোশাক মানেই তো সৌন্দর্য। তো আপনারা যে কালো পোশাক পরেছেন, আসলে অনেকে তরিকা বলে, বিভিন্ন তরিকার মানুষ আছে এই দুনিয়াতে, অনেক মানুষ আছে। আপনার তরিকার তরিকা পন্থী কি না এই সম্বন্ধে?
ও, এটা হলো আমার গুরু এই পোশাক পরতো, আমাকেও এটা দান করে গেছে।
এটা দান করেছে আপনাকে খেলাফত প্রাপ্ত?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, যদি আপনার পীরের পরিচয় বা আপনার পুরো পরিচয় যদি দিতেন। কি তরিকা, তরিকাটা কি?
যে চিশতিয়া তরিকা।
সিস্তিয়া তরিকা, তাই না? আপনার পীরের নাম?
আমার পীরের নাম হলো নূর মোহাম্মদ চিশতি।
তাই তানার ঠিকানা কোথায়, আস্তানা?
ওনার ঠিকানা হইল ঢাকা কামরাঙ্গীরচর।
তাই ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি
ওকে।
হ্যাঁ ওকে।
আচ্ছা বড় ভাই, আপনি তো চাচার সাথে আছেন,
আমি হ্যাঁ ওনার সাথে।
জি।
আপনাকে তার সাহাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ সগির, মোহাম্মদ সগির।
জি, তাই। ও, আপনার কি করা হয়
আমি দয়ালের সাথেই আছি।
এই দয়ালের সাথে? এটা আপনার দয়াল? এটা আপনার দয়াল? ও আচ্ছা আচ্ছা, গুরু শিষ্য। যাক, খুব ভালো লাগলো। হ্যাঁ ওকে, তো যাই হোক, আমি একটা আপনাদের পিক নেব। ওকে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আহ, মহাস্থান মেলাতে কিন্তু অবস্থান করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে পা ফেলার মতো কোনো জায়গা নাই, যেখানে আমরা যাচ্ছি সেখানে ভক্তের আনাগোনা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আহ, ভক্তরা কিন্তু এসেছে আহ, এই বাবা আহ, শাহ সুলতানের এ- এখানে। আর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে কিন্তু আহ, পীর মাশাকেরা আহ, তারা কিন্তু ভক্তরা বিভিন্ন জায়গা থেকে কিন্তু আহ, আহ, ছুটে এসেছে। আহ, তো আহ, এখানে আমরা দেখতে পাচ্ছি আহ, যে এখান থেকে কিভাবে আমরা যাব, মানে ধাপ মারার মতন কোনো আহ, পরিবেশ আসলে আহ, নেই, এরকম একটি আহ, পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, যে শাহ সুলতান হওয়ার মাজারের আহ, আপনারা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখুন, আহ, যাওয়াই মুশকিল। সামনে যে ওয়ালাইকুম সালাম, যে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন হাজার হাজার নয় লাখো মানুষের কিন্তু সমাগম ঘটেছে এই মহাস্থানে। আমরা কিন্তু আহ, এগিয়ে যাচ্ছি আহ, সামনের দিকে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, নেক্সট ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু শাহ সুলতান বলখী রহমতুল্লাহ মাজারের একদম আহ, পাশ থেকে কিন্তু আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।